কিয়ামতের দিন, যেদিন আকাশ বিদীর্ণ হবে, সূর্য মাথার অতি নিকটে চলে আসবে, মানুষ ডুবে যাবে নিজের ঘামেই, সেই ভয়াবহ দিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে থাকবে একমাত্র নিরাপদ আশ্রয়, আরশের ছায়া। সেদিন কোনো বাবা তার সন্তানের কাজে আসবে না, কোনো সম্পদ উপকারে আসবে না, কোনো ক্ষমতা রক্ষা করতে পারবে না, বরং প্রত্যেক মানুষ দাঁড়িয়ে থাকবে একা, নগ্ন ও আতঙ্কিত অবস্থায়। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, সেদিন প্রত্যেক ব্যক্তি তার নিজের আমল নিয়েই ব্যস্ত থাকবে। সূরা আবাসা, আয়াত ৩৭। ঠিক এই ভয়াবহ দিনের প্রেক্ষাপটেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন এক মহামূল্যবান সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৭ শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সহি বুখারী ও সহি মুসলিম। এটি আমাদের জন্য শুধুই একটি আলোচনা নয়, বরং একটি আয়না, যেখানে আমরা নিজেদের অবস্থান খুঁজে পাব। আমরা কি সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হতে পারব, নাকি দুনিয়ার মোহে পড়ে সেই মহামূল্যবান ছায়া থেকে বঞ্চিত হব? আসুন হাদিসের আলোকে এক এক করে জেনে নিই কারা তারা যাদের জন্য কিয়ামতের দিন আরশের ছায়া নিশ্চিত করা হয়েছে।
১. ন্যায়পরায়ণ শাসক। যে বাদশাহ বা শাসক ন্যায়পরায়ণতার সাথে দেশ শাসন করে, ন্যায় বিচার করে, জালিমকে শাস্তি দেয়, মজলুমকে তার হক বা অধিকার বুঝিয়ে দেয়, জনগণের অর্থ আত্মসাৎ, স্বজনপ্রীতি ইত্যাদি দুর্নীতি থেকে বিরত থাকে, সে কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। হাদিসে এসেছে, সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। বুখারী ২২৪৯, তিরমিজি ১৭১১। ২. সেই যুবক যে যৌবন বয়সে আল্লাহর ইবাদতে কাটিয়েছে। যৌবনের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়, কারণ যখন যৌবন থাকে, শরীরের শক্তি সামর্থ্য পূর্ণ মাত্রায় থাকে, তখন মানুষের জুলুম ও চরিত্রহীনতার প্রবণতাও বেশি থাকে, কুপ্রবৃত্তির তাড়না বেশি থাকে, নেক কাজে অনাগ্রহ বেশি থাকে। যে ব্যক্তি নিজের জীবনের এ পর্ব আল্লাহর ইবাদতে অতিবাহিত করতে পারে, সে সফল ও আল্লাহর প্রিয় বান্দা।
৩. মসজিদে মন পড়ে থাকে এমন নামাজি। যে ব্যক্তি মসজিদ থেকে বের হয়ে এসে আবার সেখানে ফিরে যাওয়া পর্যন্ত মসজিদেই তার মন পড়ে থাকে,
আল্লাহর সাথে সান্নিধ্য লাভের ব্যাপারে যার ব্যাকুলতা থাকে, তার মনই মসজিদে পড়ে থাকে। দৈনিক ৫ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার জন্য ব্যাকুল থাকে যার মন। যে ব্যক্তি নামাজ পড়ার পর মসজিদ থেকে বের হয়ে যায়, কিন্তু আবার নামাজের জন্য মসজিদে আসার কথা তার মনের মধ্যে জাগ্রত থাকে, এই লোকের অবস্থা এমন যে মসজিদ থেকে যেন বের হতে তার মনে চায় না, কিন্তু প্রয়োজনের তাগিদে তাকে বের হতে হয়েছে।
৪. যে দুই ব্যক্তি আল্লাহর জন্য বন্ধুত্ব স্থাপন করে। যারা আল্লাহর জন্য পরস্পরের বন্ধু হন, পরস্পরকে ভালোবাসেন, অর্থাৎ তাদের সম্পর্কের ভিত্তি হয় আল্লাহর আনুগত্য ও আল্লাহর প্রতি তাদের ভালোবাসা। তারা পরস্পরের ঈমান, আল্লাহ ভীরুতা ও নেক আমল দেখেই পরস্পরের প্রতি আকৃষ্ট হন ও বন্ধুত্ব স্থাপন করেন। আল্লাহর দ্বীনের কাজে তারা পরস্পরের সহযোগী হন। আল্লাহ বলেন, বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবই একমাত্র আল্লাহর জন্য। সূরা আনআম আয়াত ১৬২।
৫. যে নির্জনে আল্লাহকে স্মরণ করে কাঁদে। যে ব্যক্তি নির্জনে বসে আল্লাহকে স্মরণ করে আর তার চোখ অশ্রু ঝরাতে থাকে, যে ব্যক্তি মনের আবেগ মিশিয়ে, মনের মাধুরী মিশিয়ে আল্লাহকে স্মরণ করে আর মনে থাকে আল্লাহর চিন্তা চেতনা, মনে থাকে পরকালের চিন্তা চেতনা, মনে থাকে জাহান্নামের ভয়, আযাবের ভয়, এই ভয়ে সে কাঁদতে থাকে, চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে, এ অবস্থা যার হয় সে তো আল্লাহর খাস মানুষে পরিণত হয়। তাই কিয়ামতের দিন আল্লাহর খাস বান্দা হিসেবে তাকে আরশের নিচে ছায়া দেয়া হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দু ধরনের চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। ওই চোখ যা আল্লাহর ভয়ে অশ্রু বিসর্জন দেয়, ওই চোখ যা আল্লাহর পথে পাহারাদারিতে রাত জাগে। তিরমিজি ১৬৪৫।
৬. সৎ চরিত্রবান ব্যক্তি, যে আল্লাহকে ভয় করে, গোপনে গুনাহ থেকে বেঁচে থাকে। রূপ সৌন্দর্যের অধিকারিণী নারী খারাপ কাজের দিকে আহ্বান করে আর সে এই বলে বিরত থাকে, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলেন, আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং অসৎ পন্থা। সূরা বনি ইসরাইল আয়াত ৩২। অন্য আয়াতে আল্লাহ বলেন, লজ্জাহীনতার যত পন্থা আছে তার নিকটেও যেও না, তা প্রকাশ্যে হোক বা গোপনে হোক। সূরা আনাম ১৫১।
৭. গোপনে দান সৎকা করা ব্যক্তি। যে ব্যক্তি সম্পদ ব্যয় করে এমনভাবে তার ডান হাত যা ব্যয় করে তা বাম হাত তা জানতে পারে না। দান সৎকা করার ক্ষেত্রে আমাদের মধ্যে রিয়া বা লোক দেখানোর চিন্তা থাকতে পারে। এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ বলেন, আমি তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করো মৃত্যু আসার আগেই। সূরা আল মুনাফিকুন আয়াত ১০। অন্য আয়াতে আল্লাহ বলেন, তোমরা কিছুতেই কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তুগুলিকে আল্লাহর পথে ব্যয় করবে। সূরা আল ইমরান আয়াত ৯২।
কিয়ামতের সেই ভয়াবহ দিনে যখন কোনো ছায়া থাকবে না, থাকবে কেবল আল্লাহর আরশের ছায়া, সেদিন সেই ছায়া পাবেন তারা যারা দুনিয়ায় আল্লাহ ভীতিকে জীবনের মূল নীতি বানিয়েছেন। এই ৭ শ্রেণীর মানুষ আমাদের মতোই সাধারণ, কিন্তু তাদের আমল অসাধারণ। আজই হল সেই সুযোগ নিজেকে বদলে নেওয়ার, গুনাহ থেকে ফিরে আসার এবং আল্লাহর নৈকট্য অর্জনের। আসুন আমরা এমন জীবন গড়ি যেন কিয়ামতের দিন আমরাও আরশের ছায়ায় স্থান পাই। হে আল্লাহ, আমাদেরকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন। আমিন।